book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে আমপাতা জামপাতা থেকে। তো আমপাতা জামপাতার প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন, প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, তার সাথে সূচিপত্র প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন উপন্যাস রয়েছে স্বপন বন্দ্যোপাধ্যায়, তারপরে হেমেন্দু শেখর জানা, শিশির বিশ্বাস, বড় গল্প রয়েছে, ছোট গল্প রয়েছে, ছড়া কবিতা, বিজ্ঞান সাহিত্য, বেশ অনেক কটি জায়গা রয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর হতে চলেছে এবং কমিক্স কার্টুনও রয়েছে। তো আপনারা নিতে পারেন, কিছুদিনের মধ্যেই মুদ্রিত মূল্য এবং অন্যান্য বিষয় প্রকাশিত হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে পুতুল নাচের ইতিকথা নামে একটি বই আসতে চলেছে। তো মানিক বন্দ্যোপাধ্যায়ের, মানে আপনারা জানেন কালিজয়ী লেখা, সেটাকেই একটু প্রিমিয়াম কোয়ালিটিতে, পেজ কোয়ালিটি ভালো দিয়ে, যাতে বুকমার্ক এবং তার সাথে একটা কভারটা ভালো দেওয়া যায়, এরকম করে স্ট্যান্ডার্ডাইজ করে বলা যেতে পারে যে পঁয়ত্রিশ শতাংশ ছাড়ে তারা নতুন বই আকারে সেল করছেন উড়ান প্রিন্ট মিডিয়া থেকে। তো একশো বিরাশি টাকা দাম পড়ছে ছাড় দিয়ে, আপনারা যারা ইন্টারেস্টেড তারা নিতে পারেন। এবং জানায় পুতুল নাচের ইতিকথা চলচ্চিত্রও খুব শীঘ্রই আসছে প্রেক্ষাগৃহে, আপনারা সেই আপডেটও পেয়েছেন, আমার চ্যানেলে আমি দিয়েছিলাম। তো সব মিলিয়ে এই ছোট্ট করে বিষয়টাকে জানিয়ে রাখলাম। এর পরের আপডেটটাও রয়েছে বেশ আকর্ষণীয়, কারণ পরের আপডেটে আমরা দেখতে পাচ্ছি বসাক বুক স্টোর থেকে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে এবং পশ্চিমবঙ্গের সর্বত্র ডেলিভারি চার্জ তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে। তো অফারটা চলবে সতেরোই অগাস্ট পর্যন্ত, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি একটা পর্ব করতে চলেছি খুব শীঘ্রই, যেখানে যে সমস্ত প্রকাশনী থেকে ছাড় চলছে তাদের সেরা সেরা বইগুলোকে দেখিয়ে একটা পর্ব, সেটা কিন্তু দারুণ হবে বলাই বাহুল্য, আর আপনারাও প্রচুর রেকমেন্ডেশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কয়েকদিনের মধ্যে সে পর্ব নিশ্চয়ই চলে আসবে। এর পরের আপডেটটা রয়েছে আপনাদের সকলের আকর্ষণীয় একটি আপডেট, বৈচিত্র্য কথা। কারণ আপনারা জানেন যে পূজাবার্ষিকী আস্তে আস্তে বিভিন্ন প্রকাশিত হচ্ছে। তো বৈচিত্র্য কথা বলে যে পূজাবার্ষিকী সংখ্যা, সেটার কিন্তু সূচিপত্র প্রকাশিত হয়েছে এবং গল্প, কবিতা, বিশেষ রচনা সবটাই রয়েছে। আপনারা চাইলে অবশ্যই কালেক্ট করতে পারেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। আসছি এবার পত্রভারতী থেকে আপডেটে। তো পত্রভারতীর যে ছাড়বেলা দোসরা অগাস্টে রয়েছে, সব বইয়েতে তিরিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে, আপনারা জানেন। তো ওই দিন উপস্থিত থাকছেন শান্তনু বসু থেকে শুরু করে রোহন রায়, অর্পিতা সরকার, সাথী দাস প্রমুখেরা। তো অবশ্যই আপনারা পৌঁছে যেতে পারেন কলকাতার কলেজ রোয়ের যে অফিসিয়াল আউটলেটটা রয়েছে সেখানে, এবং বেশ কিছু বই কিনে নিতে পারেন। আমি একটা সাজেশান খুব শীঘ্রই আনছি, যেখানে পত্রভারতীর বেশ কিছু ভালো বইয়ের সেখানে রেকমেন্ডেশন থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে রাখুন। আশা রাখছি ভিডিও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন।
এর পরের আপডেটটা রয়েছে আমাদের সকলের প্রিয় গ্রাফিক নোভেল আগন্তুক। দেখতেই পাচ্ছেন তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল, ময়ূখ চৌধুরীর লেখা, এবং এটা বুক ফার্ম থেকে আসছে। বইটা কিন্তু দামটা অনেকটাই কম আছে, একশো চল্লিশ পঞ্চাশ টাকা মতো রয়েছে ছাড় দিয়ে। তো যারা গ্রাফিক নোভেল পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু সাদা কালোতে খুব সুন্দর একটা, এটা বলা যেতে পারে আকর্ষণীয় একটা কাজ। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে টেরাকোটা শারদীয় সংখ্যা থেকে। তো দেখতেই পাচ্ছেন তাদের যে প্রচ্ছদ সেটা প্রকাশিত হয়ে গেল এবং দুর্গাপূজা নিয়ে এবছরের বিষয়টাকে নেওয়া হয়েছে। তো অবশ্যই একটা ভালো সংবাদ এবং ভালো প্রচ্ছদ, আপনারা চাইলে এটিও প্রকাশ হলে নিয়ে নিতে পারেন। এবারে যে পূজাবার্ষিকীর আপডেট দেবো সেটা কিন্তু খুবই আকর্ষণীয় আমার কাছে, কারণ শারদীয় গল্পকুটির গল্পকুটিরের চোদ্দোশো বত্রিশের মুদ্রিত সংখ্যা এই অগাস্টেই আসতে চলেছে, সেটা যেরকম আমাকে আনন্দ দিল, প্লাস এই প্রকাশনী সংস্থা থেকে মাঝখানে একদমই বন্ধ হয়ে গেছিলো, মানে কোনো বইয়ের আপডেট পাওয়া যাচ্ছিল না ইত্যাদি। তো আমার মনে হচ্ছে তারা নতুন করে চেষ্টা করছেন ফিরে আসতে। এইটা আমার কাছে খুব ভালো, কারণ ওনাদের বইয়ের কোয়ালিটি, প্রোডাকশন সবটাই কিন্তু যথেষ্ট ভালো ছিল। তা সত্ত্বেও তারা কেন যে মানে পিছিয়ে পড়লেন জানি না, কিন্তু যে স্টেপ নেওয়া হচ্ছে সেটাতে আমি সত্যিই খুব খুশি, কারণ গল্পকুটিরের সংখ্যা এবং নির্বাচন গল্পগুলোর যথেষ্ট ভালো হয়। তো ইচ্ছা আছে, দেখা যাক যদি প্রকাশিত হয় নিলে আপনাদের সাথে শেয়ার করব। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বুকলুক থেকে দেওয়া হচ্ছে ছাড়, এবং এই মাসটাতে অগাস্ট মাসটাতে প্রায় সমস্ত প্রকাশনী সংস্থায় ছাড় দেয়। তো বুকলুকের জন্মদিন উপলক্ষে পয়লা অগস্ট থেকে চোদ্দোই অগস্ট পর্যন্ত বুকলুক পাবলিকেশনের সমস্ত বইয়ের ওপর থাকছে ত্রিশ শতাংশ ছাড়। এছাড়া আড়াই হাজার টাকা কেনাকাটি করলে অতিরিক্ত দুই শতাংশ ছাড়ও পাওয়া যাবে। তো অবশ্যই আপনারা দেখতে পারেন। এর পরের আপডেটটাও রয়েছে ছাড় নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর বইয়ের নাম রয়েছে, বই সংস্থা এবং কাদের কতটা ছাড় দেওয়া হচ্ছে সবটা লেখা রয়েছে। তো আনন্দর পঁচিশ শতাংশ ছাড়, দ্বীপের একত্রিশ শতাংশের ছাড়, বা শব্দ অরণ্যমনে ছাব্বিশ শতাংশ ছাড়। তো কোথায় পাবেন? বই সোপানে একত্রিশে জুলাই পর্যন্ত চলবে এটা, এবং শারদীয় সংখ্যাও কিন্তু বইয়ের সাথে পেয়ে যাবেন। তো নাম্বার দেওয়া রয়েছে দেখুন, সেখানে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই নিতে পারেন বেশ কিছু আপনার পছন্দের বই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দ্বীপ প্রকাশন থেকে যে ছাড় দেওয়া হচ্ছে আপনারা জানেন অগাস্ট মাসে, সেই ছাড়ে কিন্তু একটা গিফটও থাকছে, তিরিশ থেকে পঞ্চাশ শতাংশের মহাছাড়ের সাথে বিনামূল্যে বুকমার্ক তো থাকছেই, প্লাস অফলাইন কেনাকাটা যদি করেন, মাইন্ড it, offline কেনাকাটাতে প্রথম দশ জনের জন্য থাকবে স্টার মার্কের হাজার টাকার গিফট কুপন। মানে আপনি একটা বই কিনলেও সেটার জন্য আপনি নির্বাচিত হবেন অফলাইনে, মানে স্টার মার্ক থেকে সেই উপহারটি পাওয়ার জন্য। তো এটা এবং এটা লাইভে দেখানো হবে, মানে ফেসবুক লাইভ করে লটারিটা করা হবে এবং যাদের নাম উঠবে প্রথম দশজনের তাদেরকেই এটা দেওয়া হবে, প্রত্যেককেই দেওয়া হবে। তো এটা একটা কিন্তু বড় ব্যাপার এবং আমার মনে হয় যে একটা করে বই কেনাও তাই উচিত, অনলাইনে নয়, অফলাইনে গেলে তো এই কুপনের সুবিধাটা পাচ্ছেন, তাই একবার ঢু মারতেই পারেন এবং বেশ কিছু বই নিয়ে নিতে পারেন এই সুযোগেই।
শিল্পী ময়ূখ চৌধুরীর যে দুটি বই রয়েছে সেই দুটি বইকে একবার দেখিয়ে দিচ্ছি। তো শতবর্ষ উপলক্ষে বুক ফার্ম থেকে আগন্তুক এবং রবিনহুড এই দুটো বইকে আনা হচ্ছে। বই দুটোর দাম কম রয়েছে, ছাড়ে রয়েছে তিরিশ শতাংশ, তো দেখতে পারেন। ছোট্ট আপডেটটিও দিয়ে দিলাম, পরের আপডেটে এগিয়ে যাই। বুক ফার্ম থেকে যে হর্ষবর্ধন সমগ্র আসতে চলেছে সেই হর্ষবর্ধন সমগ্রের চারটি খণ্ডের প্রত্যেকটিরই সূচিপত্র এখানে দেওয়া দেওয়া হলো। তো চারটি খণ্ডের মধ্যে প্রথম খণ্ডকে যে গল্পগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রত্যেকটারই সূচিপত্র দেওয়া রয়েছে। আমার মনে হয় যেটা আপনাদের খুব উপকারে লাগবে, তাই এখানে পোস্ট করলাম, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। পরের আপডেটটা রয়েছে কালীগুণিন থেকে। কালীগুণিনের উপন্যাস, বড় গল্প, ছোট গল্প সমস্তরই সম্পূর্ণ লেখক সূচি এবং কোন গল্প তাদের রয়েছে সেটাও কিন্তু প্রকাশ হয়ে গেছে। এবং কচি ভূতভূতুমের সংখ্যাটা এবার কিন্তু আলাদা করে নয়, বইয়ের ভেতরেই থাকবে। তো হাঁচিবুলুর যে দেখতেই পাচ্ছেন যে এই বিষয়টা, তো আমার মনে হয় এটা একটা বড় স্টেপ, কারণ আলাদা করে বই নিলে বা বুকলেট ফ্রি দিলে সেটা সংরক্ষণ করাও মুশকিল ছিল এবং অনেক ক্ষেত্রে পাওয়াও যেত না। তো সেই জায়গা থেকে এই যে স্টেপটা নেওয়া হয়েছে সেইটা কিন্তু খুব ভালো। বইয়ের ভেতরেই একটা আলাদা পার্ট করে দেওয়া থাকবে যেখানে হাঁচিবুলুর গল্প থাকবে আর কি। তো অবশ্যই অল the best বিভাকে এবং বিভা প্রকাশনীর নতুন এই পদক্ষেপকে সাধুবাদ জানাই। দেখা যাক কীরকম হচ্ছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি আরও একটি বড় খবরে। কিশোর ভারতীর যে শারদীয় সংখ্যা চোদ্দোশো বত্রিশ, তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল। ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ এবং এটার অপেক্ষাতে আমরা ছিলাম। কিশোর ভারতী কবে প্রকাশিত হচ্ছে অনেকেই জানতে চান, তো আমি বলি মহালয়ের আগে আগেই হবে, তবে অগাস্টের শেষের দিক হয়ে যাবে, একটু সময় লাগবে। সেপ্টেম্বরের প্রথম দিক হবে না, অগাস্টের শেষের মধ্যে প্রকাশিত হবে। দাম মোটামুটি দুশো আশি থেকে নব্বই টাকার মধ্যে সম্ভবত হতে পারে। এই ছোট ছোট বিষয়গুলো একটু জানিয়ে দিলাম। তবে কিশোর ভারতীতে দারুণ দারুণ লেখা বেরোয়, অবশ্যই নেবেন। আশা রাখছি একটা দারুণ সংখ্যা আমরা পেতে চলেছি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে টিনটিনের যে সেট রয়েছে সেটা সাতাশ শতাংশ ছাড়ে পাচ্ছেন আপনারা ফ্রিডম সেলে বইওয়ালা এক্সপ্রেস থেকে। এই সুযোগটাকে মিস না করাই ভালো যদি আপনি টিনটিনের সেট কিনতে চান। সাতাশ শতাংশের ওপরে মনে হয় না আর ছাড় পাওয়া যাবে, কারণ আনন্দের বইয়ে সাতাশ শতাংশ ছাড়টা অনেক অনেকটাই বেশি। তবে অফলাইনে যদি আপনারা বইওয়ালা এক্সপ্রেসের যে স্টোর রয়েছে সেখান থেকে নিতে পারেন তাহলে কিন্তু সুবিধা হয়। অনলাইনেও আপনি পাবেন। আমি অনলাইনে বারণ করছি এই কারণেই, বইগুলোর ওয়েটের জন্য পোস্টাল চার্জ অনেকটাই বেশি হয়ে যাবে, ডেলিভারি চার্জ অনেকটাই বাড়বে। যদি অফলাইনে সরাসরি ওখান থেকে হাতে হাতে নেওয়ার ব্যবস্থা থাকে তাহলে নিলে আপনার সেটা কিছুটা কম হবে। তো এই বিষয়টার জন্যই বলা। তবে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া রইল, আপনারা চাইলে নিতে পারেন, একটা ভালো বলা যেতে পারে কালেকশন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেট দিয়ে আজকের পর্বটাকে সমৃদ্ধ করতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।